বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আকসা।
নবীজি বাইতুল মসজিদুল আকসাতে গিয়েছেন। এই যে লক্ষাধিক নবী রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এক একজনের কবর এক এক জায়গায়। রওজা, কবর বললে কি ভুল হবে? কিন্তু রওজা বললে সুন্দর হবে, ঠিক কি? আমরা মাঝে নবী বলি, এটা নিয়ে অনেক কিন্তু ইয়ে করে। আগমন, শুভাগমন, এটা সুন্দর শব্দ, এটা কোনো সমস্যা নাই। মিলাদুন নবী, জন্ম, নবীর অর্থ কি? নবীর জন্ম, ঠিক আছে। কবর বললে কি? কবর বললে নবীর কবর, আমাদের নবীর কবর, অন্য নবীর কবর বললে কি ভুল ধরার ক্ষমতা আছে? নাই, নাই, ভুল ধরার ক্ষমতা নেই। কোরআন হাদিসের ভাষাটা কবর, কিন্তু রওজা, আমরা রওজা বলি না, এটা ভুল। এটা অনেক সময় অনেক প্রচলিত কিছু ভুল আমাদের হয়ে যায়। আসলে শব্দটা কি? রওদা। রওদা, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। কোরআনেও আছে, হাদিসে আছে। রওদা, রওজা বলে কোনো শব্দ আছে কিনা আমার জানা নেই। রওদা তো এটাকে একটু বিকৃত হয়ে যায়। যাক, নিয়ত ঠিক আছে আমাদের, আমাদের কি ঠিক আছে? নিয়ত ঠিক আছে, এই জন্য আমাদের কোনো গুনাহ, রওজা বললে আমাদের কোনো গুনাহ। তো রওজাটা বললে কি সুন্দর লাগে, উত্তম লাগে। তো মিলাদুন নবী অর্থ কি? নবীজির জন্ম।
জন্ম,
মাজির নবী অর্থ কি?
নবীজির আগমন।
নবীজির শুভাগমন। এখানে সৌন্দর্য একটু বাড়ছে কিনা?
জি।
মিলাদুন নবী তো ঠিক আছেই, ঠিক আছে, এটা তো কেউ অস্বীকার করে না। কিন্তু মাজিউন নবী, নবীজির শুভাগমন বললে আরো সুন্দর লাগে। এটা ওই যে কবরের থেকে রওজা বললে কি লাগে? সুন্দর লাগে, আদব হয়, সম্মান হয়, তাজিম হয়। তো মাজিউন নবী বলে নবীজির শুভাগমন, এটা একটু সুন্দর লাগে, তাজিম হয়। যেটা বলেছে
সুবহানাল্লাহ।
এক এক নবীর রওজা এক এক জায়গায়, কিন্তু সবাই সম্মিলিত হয়েছেন কোথায়?
মসজিদুল আকসা।
বাইতুল মুকাদ্দাস। রাআইতুনি ফি জামাআতি মিনাল আনবিয়া ফিল বাইতিল মুকাদ্দাস ওয়া ইযা মূসা কাইমুন ইউসাল্লি ওয়া ঈসা কাইমুন ইউসাল্লি ফাহিনাতি সলাহ ফাআম্মামতুহুম। জোরে বলেন সুবহানাল্লাহ। সব নবীরা এসে পড়েছে বাইতুল মুকাদ্দাসে। বোঝা গেল নবীরা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে
পারেন।
যখন সম্মিলিত নাম, নবীজি বলেন আমি গিয়ে দেখলাম বিচ্ছিন্নভাবে নামাজ আদায় করছে এক এক সাহাবী, এক এক সরি এক এক নবী বিচ্ছিন্নভাবে নামাজ। ফাহিনাতিস সালাত, যখন সম্মিলিত নামাজের সময় হলো, ফাআম্মামতুহুম, আমি তাদের নামাজের ইমামতি করলাম।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আমাদের শাহপুর দরবার শরীফে সালাতুল খায়ের নামাজ আদায় করা হয় জামাতে।
জি।
দুই চারজন লোক সমালোচনা করে, আছে কিনা?
আছে।
যে কি এটা আবার কিসের নামাজ, আর পড়লেও জামাতে কেন পড়ে, আছে কিনা?
আছে।
অনেকে বলে না। তো নফল নামাজ যদি জামাতে পড়া না যায় তাহলে সালাতুল খায়ের এটা কি নামাজ?
নফল।
তাহলে আমাদের নাউজুবিল্লাহ, আমাদের নবীজি যে সম্মিলিত সব সাহাবীদেরকে দিয়ে নামাজ পড়েছেন, এটাও কি নফল।
নফল?
তাহলে এটাও তো না যায়, এটাও তো ঠিক ছিল না।
নাউজ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন না। আমাদের নবীজি সব সাহাবীদেরকে নামাজ পড়েছেন, কি ফরজ নামাজ ছিল?
জি না।
তাহলে বোঝা গেল ফরজ নামাজও, আরে সরি, নফল নামাজও ক্ষেত্র বিশেষে জামাতের সাথে পড়া যায়।
জামাতে পড়া যায়, আদায় করা যায়।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবাহ।
ইমামতি করেছে কে?
দয়াল নবীজি।
এই জন্য আমাদের নবীজিকে বলা হয় ইমামুল আম্বিয়া, সব নবীদের ইমাম।
আম্বিয়া। স্যার।
এখন রিপিটটি কম হয়েছে না, এখন রিপিটটি কম হয়েছে,
আমাদের নবীজির সাথে অন্য কোন নবীর তুলনা হয় না।
লিপলে।
কম হয়েছে না এখানে।
আর নবীরা আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন ইউহাজ্জুন, সব নবীগণ তাদের নিজ নিজ কবর শরীফে জীবিত।
হুজুর কইছে কম নিচে দুশো রিপিট জানি।
ইউসাল্লুন, তারা নামাজ পড়ে। নামাজ পড়তে হলে রুকু করতে হয়, সেজদাও দিতে হয়, ঠিক কিনা?